আপনি যদি পনেরো হাজার টাকায় ডেইলি ইউসেজের জন্য একটা অলরাউন্ডার বা কমপ্লিট প্যাকেজযুক্ত ফোন খোঁজেন, তাহলে Honor X six B আপনার জন্য একটা ভালো অপশন হতে পারে। এটা শুনেই ফোন কিনতে দৌড় দিয়েন না, কারণ আজকের ভিডিওতে এই ফোনের ভালো দিকের পাশাপাশি যে খুঁটিনাটি খারাপ দিকগুলো আছে সেগুলো নিয়েও ডিসকাস করবো এবং ভিডিও শেষে আমার ফাইনাল ভার্ডিক্টটা জানাবো, সো শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। এই ফোনটা বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়েছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। প্রথমে আমরা এই ফোনের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিটা নিয়ে একটু কথা বলতে চাই। এই ফোনটা দুইটা কালারে পাওয়া যাবে, একটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক যেটা আমার বাম হাতে আছে, আর ডান হাতে আছে ফরেস্ট গ্রিন কালারটা। গ্রিন কালারটা একটু ব্রাইট ভাইব্রেন্ট এবং ব্ল্যাক কালারটা একটু ডার্ক, যার যেই ধরনের কালার পছন্দ। ব্ল্যাক কালারটাতে কিছুটা মেটালিক ফিনিশ বা মেটালিক একটা ভাইব দেওয়া হয়েছে পেছনের দিকে, which I really like. এবং এটার যে স্কোয়ার শেপের ক্যামেরা হাউসটা আছে, এখানে মূলত দুইটা ক্যামেরা আছে, বাট ডিজাইন করে এবং ফ্ল্যাশ দিয়ে চারটা ক্যামেরার মতো বোঝানো হয়েছে, যেন পেছন থেকে দেখতে একটু দামি দামি ফোনের ফিল দেওয়া হয়, এবং সেটাতে তারা সাকসেসফুল হয়েছে নিঃসন্দেহে। এই ফোনটা খুবই মিনিমাল লুকিং একটা ফোন, একটু বক্সিয়ার শেপের, হাতে নিলে যদিও আপনি খুব একটা আনকমফোর্টেবল ফিল করবেন না। একশো বিরানব্বই গ্রাম হচ্ছে এটার ওজন এবং ওয়েট ডিস্ট্রিবিউশনও ঠিকঠাক আছে, যার ফলে এই ফোনটা দীর্ঘ সময় ইউজ করতে গিয়েও আমি একদমই আনকমফোর্টেবল ফিল পাই নাই। ভালো ব্যাপার হচ্ছে এই ফোনের উপরের দিকে একটা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন আছে, ডান দিকে ভলিউম বাটনের ঠিক নিচেই পাওয়ার বাটন, যার উপরে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও রাখা হয়েছে এবং এই ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার খুব ফাস্ট এবং অ্যাকুরেটলি কাজ করছিল অলমোস্ট এভরি টাইম। বাম পাশে hybrid nano SIM card slot পাবেন, মানে একটা সিম কার্ড স্যাক্রিফাইস করলে আপনি স্টোরেজও এক্সপ্যান্ড করতে পারবেন। আর নিচের দিকে পোর্টসগুলো usual three point five millimeter audio jack, primary microphone, U S B C port এবং একটা সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার, যে স্পিকারের সাউন্ড কোয়ালিটি আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে। লাউডনেস ঠিকঠাক ছিল, বাট সাউন্ডের কোয়ালিটিটা আরেকটু ইমপ্রুভ হতে পারতো বলে আমি মনে করি। ডিসপ্লেটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির, এটা একটা টিএফটি এলসিডি প্যানেল এবং এই প্যানেলটাতে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট আছে, বাট স্যাডলি এটা রেজুলেশন হচ্ছে এইচডি প্লাস। আরেকটা স্যাড ব্যাপার হচ্ছে এই ডিসপ্লের উপরের দিকে একটা ইউ শেপের ওয়াটার ড্রপ নচ দেওয়া হয়েছে। এইচডি প্লাস রেজুলেশন আর নচ, এই দুইটা জিনিসই আপনি এই ডিসপ্লের খুঁত ধরতে পারবেন, এর বাইরে বাকি সব কিছুই এটার ভালো। যেমন নাইনটি হার্টজ রিফ্রেশ রেট আপনাকে খুব স্মুথ একটা এক্সপিরিয়েন্স দিবে, সেই সাথে এটার ব্রাইটনেসও মোর দেন এনাফ ছিল। আমরা আউটডোরে ইউজ করে দেখেছি, এটার ভিজিবিলিটিতে কোনো প্রবলেম হয় না। অনার ক্লেম করছে সাতশো আশি নিট পর্যন্ত পিক ব্রাইটনেস যায়, কালার রিপ্রোডাকশন খুব ভালো ছিল, ভিউইং অ্যাঙ্গেল, কালার নেগেটিভিটি এই ধরনের কোনো ধরনের সমস্যা আমি এই ডিসপ্লেতে পাই নাই। ইভেন টাচ রেসপন্সও এটার খুব ভালো ছিল। The problem is এই ইউ শেপের নচের ফলে এই ফোনটাকে কিন্তু বেশ পুরনো মনে হয়। এখানে ক্যামেরা কাট আউট দিলে ডিসপ্লের মামলায় এটা একদম ফার্স্ট ক্লাস একটা রেটিং পেত। আর এইচডি প্লাস রেজলিউশনের ফলে খুব কাছে থেকে দেখলে আপনি হয়তো পিক্সেলেশন পাবেন কিংবা কিছুটা কন্টেন্টের শার্পনেসের ঘাটতি পাবেন, বাট এই ধরনের ফোনে এইচডি প্লাস রেজলিউশন ডিসপ্লে থাকলে আপনি পারফরমেন্সের সাইডে কিন্তু একটা ভালো বুস্ট পাবেন, যেটার কারণে এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লেটা মানিয়ে নেওয়াই যায়। এই ডিসপ্লের আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এটা একটা এলসিডি ডিসপ্লে হওয়া সত্ত্বেও এটাতে অলওয়েজ অন ডিসপ্লে ফিচারটা দেওয়া হয়েছে সফটওয়্যারের মাধ্যমে। আমরা জানি অ্যামোলেড ডিসপ্লেতে এওডি থাকে, কারণ অ্যামোলেড ডিসপ্লেতে প্রত্যেকটা পিক্সেল ইন্ডিভিজুয়ালি অফ করা যায়, যার ফলে অলওয়েজ অন ডিসপ্লে থাকলে চার্জ খুব একটা ফুরায় না। কিন্তু এই ফোনটাতে আপনি যখন এই ফোনটা একবার টাচ করবেন তখন এটার ব্যাটারি পার্সেন্টেজ, ডেট এবং একটা ছোট্ট অ্যানিমেশন, টাইম, এই জিনিসগুলো দেখতে পারবেন এবং বেশ কিছু সুন্দর সুন্দর ডিজাইন আছে। সো এই সফটওয়্যার ফিচারটা আমার কাছে বেশ ভালো লেগেছে।
না, আমরা যদি পারফরমেন্স সেকশনে আসি তাহলে এই ফোনটাতে মিডিয়াটেকের Helio G eighty five S O C দেওয়া হয়েছে, যেটা বেশ পুরনো একটা এসওসি, ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। তো বললামই স্টোরেজ আমার কাছে এনাফ মনে হয়েছে এই প্রাইসে। না, এই এসওসিটা যখন লঞ্চ হয়েছিল তখন সবার কাছে খুব প্রশংসিত ছিল এবং জি এইটি ফাইভের এই জি মানে হচ্ছে গেমিং। অলদো গেমিং নাম দেওয়া হয়েছে, বাট এই এসওসিটা গেমারদেরকে খুব একটা আপিল করবে না। তবে ডে টু ডে লাইফে আপনি খুব একটা হতাশ হবেন না এই ফোনটা নিয়ে, কারণ এটা ছয় জিবি র্যাম এবং এই প্রসেসরটা মিলে খুব ভালো পারফরমেন্স আপনাকে প্রোভাইড করবে। অ্যাপ ওপেনিং ক্লোজিং খুবই স্মুথ ছিল, আমরা মোটামুটি মাল্টিটাস্কিংও করে দেখেছি এটা দিয়ে। আপনি ইন্টারমিডিয়েট লেভেলের মাল্টিটাস্কিং খুব ইজিলি এই ফোনটা দিয়ে করতে পারবেন, ল্যাগ কিংবা হ্যাং হওয়ার সম্ভাবনা একদমই নেই। তবে গেমিংয়ের কথা যদি বলেন তাহলে খুব একটা ভালো পারফর্ম ডেফিনেটলি করবে না এটা। এই ফোনটা দিয়ে আমরা পাবজি এবং কল অফ ডিউটি মোবাইলের মতো হাইলি গ্রাফিক্যালি ইন্টেন্সিভ গেম খেলেছি। সেই গেমগুলো একদম লোয়েস্ট সেটিংয়ে আমরা খেলেছি, তাও মাঝে মধ্যে ফ্রেম ড্রপ এবং অ্যাকশন মোমেন্টগুলোতে একটু আধটু ল্যাগ খেয়াল করছিলাম। সো যদি আপনি খুব হার্ডকোর গেমার হন তাহলে এই ফোনটা অ্যাভয়েড করাই বেটার। এবং এটার ডে টু ডে লাইফের যে ভালো পারফরমেন্স সেটার পেছনে কিছুটা এটার যে সফটওয়্যার আছে সেটাকেও ক্রেডিট দিতে হবে, কারণ এটাতে অ্যান্ড্রয়েড ফোরটিন রয়েছে যার উপরে Magic O S eight point zero দেওয়া হয়েছে। এই ইউআইটা খুবই স্ন্যাপি এবং ক্লিন একটা ইউআই, কোনো ধরনের ব্লোটওয়্যার নাই, দু একটা থাকলেও সেটা আপনি আনইনস্টল করতে পারবেন। এবং এই সফটওয়্যার বা ইউআইটাকে কিন্তু এই ফোনের ভালো পারফরমেন্সের অনেকটাই ক্রেডিট দিতে হবে। ক্যামেরা সেকশনে ফোনটার পেছনে দুইটা সেন্সর আছে, যার প্রাইমারিটা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের, সেকেন্ডারি একটা টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর দেওয়া হয়েছে, আর ফ্রন্ট ক্যামেরাটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেলের। নাও পেছনের ক্যামেরার ডেলাইটের ছবিগুলো আমার কাছে স্যাটিসফ্যাক্টরি মনে হয়েছে, এনাফ ডিটেল এবং শার্পনেস রিটেন করতে পারছিল। Colour reproduction was okay as well. Dynamic রেঞ্জের পারফরমেন্সও নর্মাল মোডে ঠিকঠাকই ছিল, কিন্তু পোর্ট্রেট মোডে গেলে ডাইনামিক রেঞ্জের পারফরমেন্স খুবই খারাপ হয়ে যায় এবং পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন বা সাবজেক্ট সেপারেশনটাও আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। ছবিতে আপনারা হিউম্যান ফেসের যে ফেস টোনটা আছে সেটাও মোটামুটি অ্যাকুরেটই পাবেন। লো লাইটে যদিও খুব আহামরি ভালো পারফর্ম এটা করতে পারে না, এই ধরনের ফোন থেকে খুব ভালো এক্সপেক্ট করা উচিত না, তারপরেও ঠিকঠাক লাইট থাকলে আপনারা চালিয়ে নেওয়ার মতো ছবি এটা দিয়ে তুলতে পারবেন। পেছনের ক্যামেরা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএসে, কোনো ধরনের স্ট্যাবিলাইজেশন নেই। আর ফ্রন্ট ক্যামেরাটা ফাইভ মেগাপিক্সেলের হলেও ছবির লুক দেখতে খুবই ভালো লাগে, যদিও কোয়ালিটি আরেকটু ইমপ্রুভ হতে পারতো, লাইক আরেকটু ডিটেল বা আরেকটু শার্প হতে পারতো ছবিগুলো, এবং আমার মনে হয় এখানে এইট মেগাপিক্সেলের সেন্সর দেওয়া গেলে আরও ভালো হতো। বাট স্টিল আপনি ফ্রন্ট ক্যামেরার ছবি দেখেও খুব একটা হতাশ হবেন না, ডিসেন্ট লেভেলের পিকচার কোয়ালিটি এটা প্রোভাইড করতে পারে। বাট পোর্ট্রেট মোডে আবারও ডাইনামিক রেঞ্জের পারফরমেন্স খুবই খারাপ ফ্রন্ট ক্যামেরাতেও। সামনের ক্যামেরাতেও আপনারা টেন এইটি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন, আর ফ্রন্ট ক্যামেরার লো লাইটের সেলফিও খুব একটা আহামরি কিছু না। ওভারঅল যদি আমি ক্যামেরা কোয়ালিটি কনক্লুড করি তাহলে আমি বলবো পনেরো হাজার টাকায় ডিসেন্ট ছবি এটা প্রডিউস করতে পারে। ক্ষেত্র বিশেষে হয়তো বা মাঝে মধ্যে একটু ইনকনসিস্টেন্সি আপনি খেয়াল করবেন, বাট সেটা খুব একটা গণনায় ধরার মতো না। আরেকটা জায়গায় এই ফোনটা আপনাকে হ্যাপি করবে, সেটা হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ। এই ফোনটাতে পাঁচ হাজার দুইশো এমএএইচ সেল দেওয়া হয়েছে, ইউজুয়াল পাঁচ হাজার এমএএইচ থেকে একটু বেশি, এবং এটার ব্যাটারি ব্যাকআপও আপনি ইউজুয়াল থেকে সামান্য একটু বেশি পাবেন। সো আপনি যদি একটু মিডিয়াম ইউজার হন তাহলে ফুল ডে পার করতে পারবেন। ইভেন হার্ড ইউজ করলেও আপনি দেখা গেছে দিনের শেষে গিয়ে হয়তো বা চার্জ দেওয়া লাগতে পারে।
বাট আপনি যদি একটু মানে লাইট ওয়েট ইউজার হন তাহলে এটা আপনাকে দেড় দিনের মতো ব্যাটারি ব্যাকআপ দিতে সক্ষম হবে। এবং ভালো ব্যাপার হচ্ছে এটার বক্সের ভিতরে থার্টি ফাইভ ওয়াটের একটা চার্জার দেওয়া হয়েছে, যার ফলে আপনি এই ফোনটাকে খুব দ্রুত চার্জও করে ফেলতে পারবেন। সো ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং স্পিডের কথা যদি বলেন তাহলে এই ফোনটা নিঃসন্দেহে একটা বড় থামস আপ ডিজার্ভ করে। এর বাইরে এই ফোনটাতে অ্যাপলের ওই ডাইনামিক আইল্যান্ডের মতো ডাইনামিক ক্যাপসুল নামে একটা ফিচার দেওয়া হয়েছে, সেই সাথে কল কোয়ালিটি এটার ভালো ছিল, নেটওয়ার্ক রিসেপশন বোথ সেলুলার এবং ওয়াইফাইতে কোনো ধরনের সমস্যা করে নাই এবং এই ফোনটা ওভারঅল ইউজ করতে গিয়ে আমরা অন্য কোনো প্রবলেমও ফেস করি নাই। না ফাইনালি যদি কনক্লুড করি তাহলে যেরকমটা শুরুতেই বলছিলাম, পনেরো হাজার টাকায় এই ফোনটাকে আমার কাছে একটা কমপ্লিট প্যাকেজ মনে হয়। শুধু একটা জায়গাতে ফ্ল মনে হয়েছে, সেটা হচ্ছে এই ডিসপ্লের উপরে যে নচটা, সেটা এখানে যদি ক্যামেরা কাট আউট দেওয়া যেত তাহলে একদম ফ্ললেস হতো এই ফোনটি। অনেকেই হয়তো এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লেটাকে ক্রিটিসাইজ করবেন, বাট পনেরো হাজার বা তার নিচের ফোনগুলোতে এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে খুব একটা খারাপ না, কারণ বেশিরভাগ মানুষ আসলে নোটিসই করতে পারে না ফুল এইচডি এবং এইচডির মধ্যে পার্থক্য। আবার ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে এই বাজেটে দিলে অনেক সময় পারফরমেন্সও কিছুটা টান পড়ে, যে কারণে এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লেটাকে আমি কোনোভাবেই খারাপ বলছি না এই ফোনটার, বাট নচটাকে ডেফিনেটলি ক্রিটিসাইজ করছি। তারপরেও পুরো ভিডিওটা দেখে আপনি নিজে ডিসিশন নিয়ে নেন যে এই ফোনটা কিনবেন কি কিনবেন না। আমাদের সাইড থেকে এই ফোনটাকে রিকমেন্ডেড থাকতে পারে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।